তার মানে কি এটার জন্য এত কাণ্ড, এটার জন্য বিয়ে করা, এটার জন্য নাটক করে বিয়ে করা হয়েছিল দিশানি? মানে বন্ধুরা তোমরা বুঝতে পারছো না থাম্বনেল দেখে কি এসেছো, থাম্বনেলে কি দেখেছো ভিডিওটা দেখার আগে? আচ্ছা একটুখানি ডিস্টার্ব করছে ফোনটা, একটু সরিয়ে দিই। তোমরা কি দেখেছো থাম্বনেলে? কিছু তো একটা দেখেছো, কি দেখেছো? গাড়ি, ইয়েস গাড়ি দেখেছো, হোয়াইট কালারের, মানে সাদা কালারের একটা গাড়ি দেখেছো, বুঝেছো বন্ধুরা? তাই এত নাটক। আহারে চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, আহারে কাঁদিস না রে মুছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। আমি এই গানটা করলাম সৌরভের জন্য, কিন্তু এ তো পুরোই একদম থোড়া কালা নেই, এ পুরাই কালা হে, পুরাই কালা হে বন্ধুরা, আমাদেরকে উল্লু বানায়া উল্লু। দিশানি, দিশানির মা এবং সৌরভ। তবে ওই পালবাড়ির ঝিমিকেও আমি ছাড়বো না বন্ধুরা। আমি আজকে হয়তো পালবাড়ির ঝিমিকে নিয়ে আমার ভিডিও আসবে নাকি আমি জানি না, মানে আমি কথা দিতে পারছি না, কারণ পর পর অনেক ভিডিও করা আছে, সেগুলোই আসবে, কিন্তু পালবাড়ির ঝিমিকেও ছাড়বো না। কি নোংরা, কি নোংরা। তো যাই হোক, মেন কথায় ঢোকা যাক। গাড়ি চড়ে কোথায় যাবে দিশানি? এই গাড়ি কেনার জন্য এত নাটক করতে হলো। শীতিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল, কত না ভাগ্য আমার, এ জীবন পূর্ণ হলো। কিন্তু কিছুই না, পূর্ণ হলো গাড়ি, জীবন পূর্ণ করলো স্বপ্নে ভরা গাড়ি। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। ধরা দিশানি পড়ে গেছে, ধরা পড়ে গেছে এই গাড়ি কেনা নিয়ে এত কিছু নাটক করবি সেটা কিন্তু ভাবিনি। বিশ্বাস কর দিশানি, ধরা তুই পড়ে গেছিস। এই গাড়ি কেনার জন্য এত কিছু ড্রামা চললো, এত কিছু অ্যাক্টিং চললো, এই গাড়ি নেওয়ার জন্য শাঁখা সিঁদুর পরলি, নাটক করলি, অন্য ছেলের সাথে তোর বিয়ে হয়েছে, সৌরভের সাথে বিয়ে হয়নি, আর সৌরভ এসে কান্নাকাটি করলো আমার কাছে। ও মাই গড, বিশ্বাস করো বন্ধুরা, এদেরকে না সত্যি অ্যাওয়ার্ড দেওয়া দরকার। অ্যাওয়ার্ড যে সে অ্যাওয়ার্ড নয় বন্ধুরা, একদম বিখ্যাত অ্যাওয়ার্ড দেওয়া দরকার। পৃথিবীর শ্রেষ্ঠ অ্যাওয়ার্ডটা এদের তিনজনকে দেওয়া দরকার, দিশানি, দিশানির মা আর সৌরভকে। বুঝেছো আমার কথা? তোমরা কিছু বুঝতে পারছো? আশা করি তোমরা সবটাই বুঝতে পারছো। এরা ছেলে খেলা করলো সব জিনিসটা নিয়ে। ও মাই গড, সত্যি বলছি আমি অবাক হয়ে গেলাম। এখন আমি বুঝতে পারছি, দুয়ে দুয়ে চার করতে পারছি। এই গাড়ি কেনার জন্য শাঁখা সিঁদুর পড়লো আর শাঁখা সিঁদুর তুললো। একদম এই যে রিয়াঙ্কা বোন, তুমি একদম আমার মনের কথা বলেছো যে দিদি ভাই কিছু কি বুঝতে পারলে? হ্যাঁ বুঝতে পারলাম। এই গাড়ি কেনার জন্যই দিশানি শাঁখা সিঁদুর পরেছে, আবার শাঁখা সিঁদুর তুলেছে, আর গাড়িটাও কিনে ফেললো, টাকা ইনকাম করেছে সোশ্যাল মিডিয়া থেকে। ইয়েস ইয়েস, তুমি ঠিক কথা বলেছো, একদম তোমার কথায় যুক্তি আছে। আমারও সেটাই মানে মনে হলো গাড়িটা দেখার পরে যে এই যে শাঁখা সিঁদুর পরে নটাঙ্গিটা করলো দিশানি, এই যে বললো অন্য ছেলের সাথে বিয়ে হচ্ছে, তারপরে সেই শাঁখা সিঁদুর পরে সৌরভের সাথে গাড়িতে রিলস করতে দেখা গেছে, এবং সৌরভ এসে আমার কাছে নাটক করেছে। এগুলোর মানে কি? এগুলোর মানে সব এই গাড়ি, এই গাড়ির জন্য এত কাণ্ড দিশানি।
এই দিশানি, এই কারণে কি তুই আমার ফোনটা ধরিসনি? হ্যাঁ, এই কারণে ধরা পড়ে যাবি বলে তাই? ও মাই গড। আর কাকিমা, তুমিও তো অ্যাক্টও ভালো করতে পারো, অ্যাক্টও মানে অ্যাক্টিং ভালো করতে পারো। তুমি খুব আমাকে বিশ্বাসঘাতক বলেছিলে, হ্যাঁ, এই গাড়ি কেনার জন্য। তার মানে এই গাড়িতে কিন্তু তুমি চাপবে যখন সোমার কথা ভাববে, ঠিক আছে? সোমার কথা অবশ্যই ভাববে, আর সৌরভ তুমিও ভাববে, আর দিশানি তুইও ভাববি। এই গাড়িতে বসবি আর ভাববি যে আমি এই এদের মানে আমার কথা শুধু একা নয়, ভিউয়ার্সদের কথাও ভাববি যে আমি মিথ্যা কথা বলে আজ দেখো গাড়ি চড়তে পারছি, ঠিক আছে? এই স্বপ্ন পূরণ করলি এইভাবে আমি তোর কাছে আশা করিনি দিশানি, বিশ্বাস কর। আমরা সত্যি মানে ও মাই গড হয়ে গেছিলাম যখন তুই সিঁথিতে সিঁদুর পরে শাঁখা পরে এসেছিস। তারপরে শুনছি কিনা সৌরভের সাথে বিয়ে হয়নি, তারপরে শুনছি নদিয়ার কোনো ছেলের সাথে বিয়ে হয়েছে, তোর শ্বশুর বাড়ি নদিয়াতে, এবং তোর বর ঘর জামাই, তুই বলেছিস এগুলো, এগুলো তোর বলা কথা, সেই মানে তোর বলা কথা অনুযায়ী আমরা ভিডিও করেছি। তারপরে সৌরভ এসে অ্যাক্টিং করে গেল, কান্নাকাটি, দিশানির বিয়ে হয়ে গেছে। ও মাই গড, দিশানির বিয়ে হয়ে গেছে, তাও নাকি ও দিশানিকে ছাড়া বাঁচতে পারবে না, ও দিশানির জন্য অপেক্ষায় রইলো। এই কথাগুলো মানে বলার পরে ও আমাকে যখন বললো না, আমি ভাবলাম যে একটা মেয়ের অন্য ছেলের সাথে বিয়ে হয়ে গেছে, তারপরেও দিশানির আশায় কি করে থাকে? তলে তলে তো এসব কাণ্ড, তাই তো দিশানির আশায় থাকবে, বুঝেছো বন্ধুরা? সবাইকে উল্লু বানায়া, উল্লু, হামলোগ উল্লু বান গায়া, আর নাই। এবার দেখো দিশানি, এই গাড়ি কেনার জন্য শাঁখা পরলি, সিঁদুর পরলি, আবার শাঁখা সিঁদুর তুললি, সৌরভ তোদের বাড়িতে আসা যাওয়া করছে, অ্যাক্টিং করে গেল সৌরভ, দুঃখের রিলস করে গেল, আর তুমি সৌরভের শাড়িগুলো নিয়ে নাটক করে গেল। আমি তখনই বলেছিলাম বন্ধুরা আমার কথা বিশ্বাস করো। আজকে তোমরা আমাকে কমেন্ট করছো, আজকে তোমরা বলছো দিদিভাই ও গাড়ি কেনার জন্য সব অ্যাক্টিং করেছে, তোমার কথাগুলো ঠিক। তোমরা আগে আমার কথা কেন বিশ্বাস করো না? কেন তখন তোমরা বলো যে না দিদিভাই তোমার কথা বিশ্বাস করবো না, তখন দিশানিকে সাপোর্ট করো? আমি তো বলেছিলাম, তখন বলেছিলে তুমি কেন দিশানি সংসার ভাঙছো সৌরভের ফটো লাগিয়ে, দিশানি হয়তো তোমাদেরকে বলেছিল, এবং সেটা নিয়ে আমি ভিডিও করেছি। তোমাদের মনে হচ্ছিল সৌরভের ফটো লাগিয়ে আমি দিশানির নতুন সংসার ভেঙে দিচ্ছি, এবং দিশানির মাও বলেছিল যে আমার মেয়েকে নতুন সংসারের সোমা সংসার করতে দেবে না সোমাধরিত্রী, আর সোমাধরিত্রীর জন্য সংসার ভেঙে যাবে, সৌরভের ফটো কেন লাগাচ্ছে? ও কাকিমা, কাকিমা, ও নাকা কাকিমা, এবার তুমি কি বলবো, উত্তর দিচ্ছ না কেন গো? মা মেয়ে উত্তর দিচ্ছ না কেন? হ্যাঁ, আর সৌরভ আমার ফোন ধরছে না কেন? এই যে সৌরভ, আমি ফোন করছি ধরছো না কেন? হ্যাঁ হ্যাঁ, ধরবে না কেন? অ্যাক্টিং এর মাস্টার যখন হয়েছে আমার ফোনটাও ধরবে। এইগুলোই যখন করার ছিল, ঠিক আছে বেশ, তাহলে তোমার অ্যাক্টিং করার দরকার ছিল না, আরো কন্ট্রোভার্সি তো অন্যরকম করেও করা যায়। দিশানি, এগুলো কি সবাই মেনে নিতে পারবে? সবাই দেখ, প্রত্যেকটা মানুষ কমেন্ট বক্সে দেখ বলছে যে দিদি ভাই ওর যদি এটাই দরকার ছিল শাঁখা সিঁদুরটা কেন, শাঁখা সিঁদুরটাই বেছে নাই কেন? হ্যাঁ, শাঁখা সিঁদুরটা বেছে নাই কেন? শাঁখা সিঁদুরটা পড়ছে, মানে এগুলো একটা ইমোশনালের জিনিস না? ইয়েস দিশানি, তোর যখন শাঁখা সিঁদুর পরারই ইচ্ছা হচ্ছে সৌরভকে বিয়ে করে নে না, বিয়েটা কবে করবি রে? এই তুই বিয়ে কবে করবি? এই বিষয় নিয়ে বন্ধুরা ভিডিও আসছে, ওয়েট করো। বিয়েটাও কবে করবে? শাঁখা সিঁদুর খুলবি, তুলবি, গাড়ি কিনবি, এবার কি করবি? এবার কি করবি? স্কুটি হয়ে গেল, গাড়ি হয়ে গেল, এবার কি করবি? না, বাড়ি তো আছে তোদের নিজের, এবার কিসের জন্য শাঁখা সিঁদুর পরবি দিশানি? বল বল, কিসের জন্য পরবি? এই গাড়িটা কেনার জন্য এত অ্যাক্টিং, এত অ্যাক্টিং। আমার সাথে তোর ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্কটাও নষ্ট করলি তুই নিজে।
তুই নিজে নষ্ট করলি, তোর সঙ্গে আমার কিচ্ছু হয়নি। এই যে অ্যাক্টিংটার জন্য তুই সম্পর্ক নষ্ট করলি, তোর মা চারিদিকে রটিয়ে বেড়ালো আমি বেইমান, আমি স্বার্থপর, আমি বিশ্বাসঘাতক, আমার জন্য তোর নাকি নতুন সংসার ভেঙে যাচ্ছে, তোর মা কান্নাকাটি করলো, আমাদের ন্যাকা কাকিমা। তাহলে আজকে এগুলো কি? এই গাড়ি কেনার জন্য বন্ধুরা সব অ্যাক্টিং ছিল, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, দুধ কা দুধ পানি কা পানি। এখন গাড়ি হয়ে গেল, সেকেন্ড হ্যান্ড হোক আর নতুন হোক, পয়সা তো লাগে ভাই, ফ্রিতে তো হয় না। তাহলে যেই টাকাটা লেগেছে সেই টাকাটাই রোজগার করেছে, রোজগার করেছে এইভাবেই, এইভাবেই রোজগার করেছে। এটা কি ধরনের? হ্যাঁ, আমি তো আর ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না, পালবাড়ির মেয়েকেও ছাড়বো না, আমি দিশানিকেও ছাড়বো না। পালবাড়ির মেয়ে তো একটা নেংটি মেয়ে, ওই নেংটিকে নিয়ে আমার ভিডিও অবশ্যই আসবে, ওয়েট অ্যান্ড ওয়াচ। ওই নেংটিকে তো ছেড়ে কথা বলা যাবেই না, ওইটা নাম্বার ওয়ানের নেংটি। নেংটি আবার বড় বড় কথা যা না তাই বলে ভিউজ কামাচ্ছে, ইনস্টাগ্রামে ব্লগ করে ওই নেংটিকে নিয়ে অতি শিগগিরই ভিডিও আনছি, আজকে না আসুক কালকে অবশ্যই আসবে। তবে দিশানিকে তো ছেড়ে দেওয়া যাবে না। এই কদিন ওই নেংটিকে নিয়ে ব্যস্ত ছিলাম, ওই ঝিমি নেংটিকে নিয়ে, ওর জন্য দিশানি ছাড় পেয়ে গেছে। গাড়ি কিনেছে, ফোন পে করে টাকা দিয়েছে, সেই টাকা দেওয়া যাচ্ছিল না বলে সেই দাদাকে নিয়ে এসে টাকা দিয়েছে। আমি সব ভিডিও দেখেছি, তোমরা বলছো না কি গো দিদি ভাই তুমি দিশানিকে কিছু বলবে না, তুমি তো আবার ঝিমির দিকে পড়ে গেলে। দেখো সব দিকেই আমাকে পড়তে হবে, সব দিকেই তো চলছে, এইদিকে চলছে বদমাশি, দিশানি বদমাশি করছে, আর ওইদিকে করছে ন্যাংটা বানা, আবার ন্যাংটা বানা করছে তো বলা যাবে না, ঠিক আছে। এদের আবার খুব রাগ হয়। দেখি দিশানি এরপরে কি বলবে। দেখ দিশানি, তুই গাড়ি কিনেছিস, খুশিরই কথা, খুব ভালো হয়েছে, তোর সৌরভের সাথে সম্পর্ক আছে, সেটাও আমি খুশি হয়েছি যে তোর সম্পর্কটা নষ্ট হয়নি। যা অ্যাক্টিং করছিল আমার ছেলেটার জন্য খুব কষ্ট হচ্ছিল, বিশ্বাস কর কোনো ছেলের চোখের জল দেখলে আমার মনে হয় এটা সত্যি, চট করে তো ছেলেদের চোখে জল বেরোয় না, কিন্তু বাট সেদিন সত্যি মনে হচ্ছিল। কিন্তু আজকের পর থেকে না আমি ভাববো ছেলেরাও অ্যাক্টিং করতে পারে চোখের জলের জন্য। আর দেখেছিলাম প্রীতম পাঠাকে, তারপরে দুদিন বাদে এই ছাবড়াকেও দেখবো, রাহুল ছাবড়াকেও দেখবো, অনেক কিছুই চলবে। তবে দিশানি দেখ, তুই গাড়ি কিনেছিস, খুব খুব আনন্দ হয়েছে, তুই যে সিঁদুর শাখাটা নিয়ে এরকম করলি এটাতেই আমাদের রাগ হয়েছে, শুধু আমার একা নয় প্রত্যেকটা মানুষের রাগ। আর সবাই জানিস তো জানে যে সোমাদি আর ধরিত্রী ন্যায্য কথা বলবে, সবাই সে আমাদের কথা শোনার জন্য বসে থাকে। এবং তোকে নিয়ে আমি দুদিন ভিডিও করিনি বলে ভিউয়ার্সদের রাগ যে আমি কেন দিশানিকে ছেড়ে দিলাম, তুই গাড়ির ভিডিওটা যবে থেকে দেখেছিস সবার রাগ যে দিশানি গাড়ি কেনার জন্য এগুলো করলো, শাখা সিঁদুর পড়লো, তুমি কিছু বলছো না। আরে ভাই আমি বলছি না এটা নয়, আমি তো ধরো এই কন্টেন্টটা করলাম, এখন সারাদিন ঝিমি দিশানি নিয়ে তো চললে হবে না। আমার চ্যানেলটায় সব রকম থাকে, আমার চ্যানেলে থাকে ইয়েকে নিয়ে, রনপিসিকে নিয়ে, আমার চ্যানেলে থাকে ইয়ে কালীকে নিয়ে, মিষ্টিকে নিয়ে, আমার চ্যানেলে থাকে সাদর সাথীকে নিয়ে, আমার চ্যানেলে এখন এই যে আছে ওই যে রুবি আন্টি, ঠিক আছে, আলপনা রুবি আন্টিকে নিয়ে এখন কন্টেন্ট করছি। এই হলো বিষয়, এই কারণে আমি একটু ব্যস্ত থাকি। এবার ঠিক আছে দেখি, এবার 4-5টা করে ভিডিও দেবো, কখন দেবো, মানুষ কখন দেখবে, আমিও তো ব্যস্ত না। এই যে ভিডিওগুলো করে রাখছি, কালকে পোস্ট হবে। তোমাদের রাগ হওয়া স্বাভাবিক, কিন্তু তোমরা একটু সমাধিকে ভরসা করবে, এবং তোমরা সমাধিকে ভরসা করলে কোনোদিন ঠকবে না। এই সমাধি তখন বলেছিল দিশানির বিষয়, তখন তোমরা বিশ্বাসই করোনি, তখন ভেবেছিল অন্য ছেলের সাথে বিয়ে হয়েছে, আমি ওই সৌরভের কথা বলে বলে সংসারটা নষ্ট করছি। আরে অন্য ছেলের সাথে বিয়ে হয়নি, বিয়েটা হয়েছিল, সরি বিয়ের নাটকটা করেছিল সৌরভকে নিয়ে, আর পাড়ার লোকে সৌরভের গলায় শুনতে পাচ্ছিল ওদের বাড়ি থেকে। আমি তোমাদেরকে বলছিলাম, তখন তোমাদের রাগ হচ্ছিল। এই যে সোমার প্রতি একটু ভরসা রাখবে, সোমা নেংটিকে ঝিমি নেংটিকে বলছে বলে যে দিশানিকে ছেড়ে দেবে, একদম না, নজর একদম ঠিক আছে, খুব সাবধান পায়রা বিবি, নজর কখন ছোবল মারে। আমার নজর ঠিকঠাক থাকে, ছোবল ঠিক টাইমে দেবো, আগে নাই পরে, দুদিন পরে হবে দুদিন আগে হবে, রাগ করবে না। তোমরা আমায় ভালোবাসো, আমাকে ভরসা করবে। সেদিন তো আমাকে ভরসা করলে আজকে তোমাদের এই কথাটা বলতে হতো না, সমাধি তুমিই ঠিক ছিলে, আমরাই ভুল ছিলাম। ভুলটাই বা তোমরা কেন হবে, আমি তো ভিডিও করে বলে দিচ্ছি ভুলটা হবে না। দিশানি গাড়ি কেনার জন্য এই অ্যাক্টিংটা করেছে, আবার যদি কিছু অ্যাক্টিং করে তাহলে বুঝে নিতে হবে কিছু কেনার জন্য করছে। আর তো ছাড়বো না দিশানি, ঠিক আছে? আর ন্যাকা কাকিমা, তোমার ওই আমি নাকি স্বার্থপর, আমি নাকি বিশ্বাসঘাতক, তোমায় দেখাচ্ছি মজা, ঠিক আছে? আর একটা কথা শুনে রাখ দিশানি, তোর কাছের মানুষগুলো এখন, মানে যেই কাছের মানুষগুলো তোর ছিল, তোর নামে আমার কাছে ভুরি ভুরি নিন্দা করেছে, এখন আবার দেখছি তোর কাছেই যে পিরিত মারছে। দেখে শুনে একটু মিশিস, বুঝেছিস? বুঝে সুঝে মিশিস, কেননা তোর এই কাণ্ডর জন্য তোর কিছু ইয়ারের লোককে আমার চেনা হয়ে গেছে। চাইলেই আমি তোর নাম, মানে সেগুলোর নাম করে তোকে আমি ফোনে মানে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতেই পারি, তুই তো হোয়াটসঅ্যাপ থেকে আমাকে ব্লক করিসনি, বলতেই পারি। কিন্তু না থাক, ভিডিওর মাধ্যমেই বললাম, তোর যারা কাছের লোক এখন গদগদ করছে, সেই কাছের লোকগুলো সব জায়গায় মুখ মেরে বেড়াচ্ছিল তোর নামে নিন্দা, এবং তোরা কি আলোচনা করেছিস আমার সঙ্গে আমার কাছে বলে দিচ্ছিল। তাই আবার তো তোদের সঙ্গে গদগদ হয়েছে না, 5-6 জন বাদ দিয়ে, ঠিক আছে? ওই 5-6 জন আমাকে খুব ভালোবাসে। তো যাই হোক, সেই 5-6 জনকে তোর মা ফোন করে অনেক কিছুই বলেছে, তারা গদগদ হয়নি। কিন্তু আর কিছু দোগলাগুলো, তোর বান্ধবী দোগলাগুলো, তোর কাছের মানুষ তোর পাশে থাকবো বলে তোর পেছনে বাস দিয়েছে, সেগুলো আমি তো জানি, এখন পিরিত মারতে যাচ্ছে। একটু সাবধানে থাকিস দিশানি, না হলে বিপদ আছে। এই যে পালবাড়ির মেয়েকে বলতে গিয়ে ও মানে আমাদেরকে হুমকি দিচ্ছে, তুই অবশ্য সেটা করিস না, ওর সাথে তোর তুলনা করা যায় না, ও তো একটা নেংটি, তুই একটা ঘরোয়া মেয়ে। কিন্তু তুই গাড়ি কিনেছিস, আমি খুশি হয়েছি, তোর সৌরভের সাথে সম্পর্ক নষ্ট হয়নি সেটাতেও খুশি হয়েছি। একবার জানালে কি হতো, একবার নাই জানাতিস এই দিদিটাকে, দিদিটার সাথে সম্পর্ক নষ্ট করে তোর কি হলো দিশানি, বল বল দিশানি, তোর কি হলো? চলো বেশি কথা আর বলবো না, বেশি কথা বললে আমার আবার চোখ দিয়ে জল চলে আসবে। টাটা।